হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো ঈশ্বরকে অনেক ধন্যবাদ, আবার সপ্তাহের একটা প্রথম দিন আমাদের জীবনে দিয়েছে। তো সবাই খুব ভালো থেকো, এই প্রার্থনা আমি করি। তো বন্ধুরা, সকাল সকাল এই দেখো একটা গার্ডেনে চলে এসেছি তোমাদের দাদা ভাই আর আমি হাঁটতে। আর এই গার্ডেনটা যখন আমার মেয়ে ছোট ছিল, আমার মেয়েকে প্রচুর সময় এই গার্ডেনটাতে এসে আমরা দুজন মিলে সময় কাটিয়েছি। তার কারণ তখন ছোট ছিল তো গার্ডেনে নিয়ে আসতাম। আর গার্ডেনটা এখন দেখছি আরও সুন্দর করেছে, একদম বাচ্চাদের বিভিন্ন রকমের সব খেলার জিনিস রেখেছে। আর শনি রবিবার এখানে প্রচুর ভিড় হয়। তো যাই হোক, এই গার্ডেনটায় আমি আজকে প্রায় অনেক বছর পরে এসেছি। আমার বাড়ি থেকে বেশি দূরে নয়, হেঁটে আসলে দশ মিনিট মতো লাগে, আর গাড়িতে আসলে পাঁচ মিনিট লাগে। তো যাই হোক, আজকে আমরা এই গার্ডেনে হাঁটতে এসেছি। আর চারিদিকে বৃষ্টি হয়ে একটু কাদা কাদা ভাব হয়ে গেছে, তার কারণ এখানে বৃষ্টি হচ্ছে। কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, রাতেও বৃষ্টি হয়েছে। তো যাই হোক, তারপর হাঁটাচলা করে একটু রেস্ট করছি, এবার বাড়িতে ফিরবো। আর দেখো গার্ডেন পরিষ্কার চলছে, ওই দেখো পিছনের আঙ্কেল পরিষ্কার করছে। তার কারণ এখানে প্রচুর আম গাছ, বিভিন্ন রকমের গাছ আছে। তো গার্ডেনটাকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে সবাই। তো বন্ধুরা, এবার বাড়ি ফিরে যাব। হাঁটা তো হয়ে গেছে, প্রায় পৌনে এক ঘন্টা মতন আমরা হেঁটেছি আজকের। আর মেয়েকে স্কুলে ছেড়ে আমরা চলে এসেছিলাম। এই যে আমাদের গাড়ি, তো এবার গাড়িতে করে বাড়ি ফিরবো। তার কারণ দাদাভাই আবার বাড়িতে গিয়ে কাজে বেরাবে। তো যাওয়ার পথে আমরা ডাব খেলাম, আর মেয়ের জন্য আমরা একটু ডাব কিনে নিলাম। তো বাড়িতে চলো তারপরে বলি। তো এই যে বাড়িতে চলে এলাম, দাদাভাই সানে গেছে, আমি এবার দাদাভাইয়ের জন্য টিফিন রেডি করব। তার আগে দেখাই, এই দেখো আসার সময় মেয়ের জন্য ডাব কিনে নিয়ে এসেছি। তো আমিও ডাব খেলাম, তার কারণ আমি এখন প্রচুর ওষুধ খাচ্ছি, আমার শরীরটা একটু গরম হয়ে গেছে, একটু ঠান্ডা করার দরকার। আর ডাবের দাম প্রচুর বেড়ে গেছে, আগে ছিল পঞ্চাশ টাকা, এখন হয়ে গেছে ষাট টাকা। কিন্তু কিছু করার নেই, খেতে হবে। তো সব জিনিসেরই তো মোটামুটি দাম বেড়েই গেছে দেখতে গেলে। তো বন্ধুরা, মানে কি বলবো, হেঁটে বেশ ভালোই লাগছে। আর আমার তো এক্সারসাইজ প্রচুর হয়, তার কারণ আমার ঘরটা চারতলাতে, এখনও লিফট হয়নি। দিনে আমার পাঁচবার উপর নিচ করতে করতে আমার হাঁটুর যে জেলিগুলো থাকে না, সেগুলো সব শুকনো হয়ে যাচ্ছে, জানি না কি হবে। তো আমি তো তেমন একটা মোটা না, তোমরা জানো, আমি সে আজ কত বছর ধরে একই রকমই রয়েছি। তো ডক্টর যেহেতু আমাকে একটু একটু এক্সারসাইজ করতে বলেছে, তার জন্যই এগুলো সব কিছু করা। আর দাদাভাই তো করতো, আর এখন আমার জন্য আরও বেশি বেশি করে যাচ্ছে। তো যাই হোক, প্রচুর ওষুধপালা খাচ্ছি, আশা করছি সুগারটা নর্মাল হয়ে যাবে এক মাসের মধ্যে, সেই চেষ্টা করছি। তোমরা একটু প্রার্থনা করো, আর সবাই খুব ভালো থেকো।